নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো একটা মধুর শিশি কিভাবে রাখবেন যাতে দুটো গ্রহ আপনার দারুণ হয়ে যাবে। দারুণ হয়ে যাবে মানে ভালো ফল দেবে। যেমন প্রথম বলি, সবাইয়ের একটা ভয় রাহুকে নিয়ে। কি করবেন, মধুর শিশি নেবেন, একদম নতুন শিশি, লাল কাপড়ে বাঁধবেন, বেঁধে নর্থ ইস্টে রেখে দেবেন। দেখবেন রাহু কিন্তু প্রশমিত হয়ে যাবে, আপনাদের নেগেটিভ সে করতে পারবে না। কারণ চতুর্থ ঘরে রাহু বা কর্কট রাশিতে রাহু থাকলে কিন্তু প্রবলেম হয়। আরেকজন হচ্ছে বৃহস্পতি। অর্থ আমাদের সবাই দরকার, সেই অর্থের জন্য এই মধুর শিশি লাল কাপড়ে করে আপনি ঘরের যে কোনো জায়গায় স্থাপন করুন, হান্ড্রেড পারসেন্ট ফল পান, বিশ্বাস করলেই পাবেন।